বন্ধুরা, আপনারা হয়তো জীবনে প্রথম এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হতে চলেছেন। বৈরী আবহাওয়ায় গভীর সমুদ্রে জাহাজগুলো যখন চলাচল করে তখন এর নেভিগেশন অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। জাহাজগুলোতে সামুদ্রিক এ সকল রোলিং এবং পিচিং থেকে বাঁচার জন্য বিভিন্ন ধরনের সিস্টেম ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু পরিস্থিতি যদি এমন হয়ে যায় যে গভীর সমুদ্রে পানির নিচ থেকে হঠাৎ করে আপনার সামনে এমন একটি প্রতিবন্ধকতা তৈরি হয়ে গেল যার কারণে কোনো কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তের মধ্যে জাহাজটি আটকে গেল, তখন কী ধরনের অবস্থা হতে পারে একটু কল্পনা করে দেখুন। আশেপাশের জাহাজগুলো জরুরি বার্তা পাওয়ার পরে যখন সেখানে পৌঁছায় এবং অপেক্ষা করতে থাকে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই তারা সাহায্য করতে পারে না। এর মধ্যে একটি জাহাজ ঝুঁকি নিয়ে সামনে এগিয়ে যাওয়ার পর সমুদ্রের বিশাল আকৃতির ঢেউয়ের কাছে হার মেনে পিছিয়ে ফিরে আসতে বাধ্য হয়েছিল এবং দীর্ঘ চল্লিশ ঘন্টা উদ্ধারকারী জাহাজগুলো অপেক্ষা করে প্রকৃতির বিরূপ আবহাওয়ার কারণে ফিরে যেতে হয়েছিল। আসলে কি হয়েছিল সেখানে? Princess Sophia নামক জাহাজটিতে তিনশো তিপ্পান্ন জন যাত্রী চল্লিশ ঘন্টা অপেক্ষা করার পর তারা কি সেখান থেকে ফিরে আসতে পেরেছিল, সে সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তেইশে অক্টোবর উনিশশো আট টাইটানিক ডুবে যাওয়ার মাত্র ছয় বছর পর এবং প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাওয়ার মুহূর্তে ক্যাপ্টেন লক তার নেতৃত্বে তিনশো তিপ্পান্ন জন যাত্রী নিয়ে Princess Sophia নামক একটি জাহাজ আলাস্কা উপকূল থেকে যাত্রা শুরু করে। জাহাজটি আলাস্কা থেকে কানাডার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। পথের মধ্যে সেটি বেশ কয়েকটি বন্দর অতিক্রম করে সর্বশেষ পোর্ট টাউনসেন্ড বন্দরে পৌঁছাবে। সেখানে বেশিরভাগ মানুষ ছিল শ্রমিক, যারা কোনো না কোনো কাজ শেষ করে তাদের বাড়ি ফিরে যাওয়ার জন্য জাহাজে উঠেছিল। কিন্তু যাত্রা শুরু করার কয়েক ঘন্টা পরে সমুদ্রের বৈরী আবহাওয়া শুরু হতে থাকে। বিশাল আকৃতির ঢেউগুলোর কবলে পড়ে গিয়েছিল এই জাহাজটি। হঠাৎ করে আবহাওয়ার বিরূপ পরিবর্তন দেখে ক্যাপ্টেন অবাক হয়ে গিয়েছিলেন এবং তিনি চাইছিলেন জাহাজটির গতি কমিয়ে আনার জন্য। সেই মুহূর্তে জাহাজের গতি ছিল তেরো নটিক্যাল মাইল। এটি এই জাহাজের সর্বোচ্চ গতি এবং তিনি সেটি কমিয়ে এগারো নটিক্যাল মাইল করে দিলেন। এরপর সমুদ্রের রোলিং এবং পিচিংয়ের সাথে সামঞ্জস্য রেখে জাহাজটি সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু এতে করে প্রচুর সময় অতিবাহিত হয়ে যাচ্ছিল, কারণ জাহাজটি প্রায় তিন ঘন্টা পেছনে পড়ে গিয়েছিল। কারণ গন্তব্যে পৌঁছাতে আরও অনেক আগেই তারা সক্ষম হতো যদি সেটি সর্বোচ্চ তেরো নটিক্যাল মাইল গতিতে চলত। তাই ক্যাপ্টেন এক পর্যায়ে বিরক্ত হয়ে রাত দশটা দশ মিনিটে এর গতি তেরো নটিক্যাল মাইল করে দিলেন। আর ঘটনা শুরু হয়েছিল এখান থেকেই। যেহেতু সমুদ্রে ঝড় শুরু হয়ে গিয়েছিল, সেহেতু বিশাল আকৃতির ঢেউগুলো থেকে বাঁচতে এবং জাহাজের নেভিগেশন নিয়ন্ত্রণে রাখতে এর স্পিড কমিয়ে রাখা খুবই গুরুত্বপূর্ণ। যদি তা না হয় তাহলে পরিস্থিতি খুবই মারাত্মক পর্যায়ে পৌঁছাতে পারে। এরপর ক্যাপ্টেন তার সামুদ্রিক রাস্তাটি পরিবর্তন করে গন্তব্যে পৌঁছানোর আপ্রাণ চেষ্টা শুরু করে দিলেন তার নির্ধারিত সময়ের মধ্যে। এই অবস্থায় দীর্ঘক্ষণ চলার পর যাত্রাপথে ভান্ডারবিল্ট রিফ নামক একটি প্রবাল প্রাচীর ছিল। এই ধরনের প্রবাল প্রাচীর সম্পর্কে আমরা সকলেই জানি। এটি গভীর সমুদ্রে যে কোনো স্থানে তৈরি হতে পারে, তবে তা চলাচলরত বিশাল আকৃতির জাহাজ অথবা কার্গো জাহাজের ক্ষেত্রে খুবই বিপজ্জনক। হঠাৎ কোনো কিছু বুঝে ওঠার আগে সেগুলো গভীর সমুদ্রে আটকে যেতে পারে। সমুদ্রের উপরিভাগ দেখতে মসৃণ মনে হলেও এর নিচের অংশে প্রবাল প্রাচীর তৈরি হওয়া স্বাভাবিক এবং এই প্রবাল প্রাচীর বিশাল আকৃতির জাহাজগুলোকে মুহূর্তের মধ্যে আটকে দিতে পারে। Princess Sophia জাহাজের ক্ষেত্রে ঠিক একই ধরনের ঘটনা ঘটেছিল। সেটি একটি কোরাল প্রাচীরের মধ্যে আটকে গিয়েছিল। চব্বিশে অক্টোবর রাত দুইটায় জাহাজটি যখন এগারো নটিক্যাল মাইল গতিতে চলছিল, ঠিক তখনই এটি প্রবাল প্রাচীরের সাথে আটকে যায়। যেহেতু জাহাজটি রানিং অবস্থায় ছিল, তাই প্রবাল প্রাচীরের বেশ কিছু অংশ ভেদ করে তারপর সেটি আটকে গিয়েছিল। এখন সমস্যা হচ্ছে জাহাজটি এমন একটি স্থানে গিয়ে আটকে গিয়েছিল যেখানে আশেপাশে থেকে উদ্ধারকারী জাহাজগুলো আসলে উদ্ধার করা সম্ভব নয়। সবকিছু মিলিয়ে একটি চ্যালেঞ্জিং পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। ততক্ষণে জাহাজের যাত্রীদের অবস্থা খুবই শোচনীয় হয়ে পড়ে। কেউ বুঝতেই পারছিলেন না যে এই পরিস্থিতিতে কিভাবে তারা বেঁচে ফিরতে পারবে। এর মধ্যে অনেকে ফিরে আসার সকল আশা ছেড়ে দিয়েছিল। যেহেতু সমুদ্রের আবহাওয়া স্বাভাবিক ছিল না, সেহেতু ক্যাপ্টেনের উচিত ছিল মিনিমাম সাত নটিক্যাল মাইল গতিতে জাহাজটিকে চালানো। যদি তিনি তাই করতেন তাহলে জাহাজটি কোনোভাবে প্রবাল প্রাচীর ভেদ করে এতটুকু এগিয়ে আসতে পারত না। ভান্ডারবিল্ট রিফে অর্থাৎ সেই প্রবাল প্রাচীরটিতে আঘাত পড়ার পর জাহাজের ক্যাপ্টেন কন্ট্রোল রুমে একটি ইমার্জেন্সি সংকেত পাঠিয়েছিলেন। সাথে সাথে এটি আশেপাশে যত জাহাজ ছিল তাদের মধ্যে ছড়িয়ে পড়েছিল এবং জাহাজটি চলমান অন্যান্য জাহাজগুলোর সাথে যোগাযোগ করেছিলেন সেখান থেকে উদ্ধার হওয়ার জন্য। কিন্তু আশেপাশের জাহাজগুলো জানত না যে এটি একটি প্রবাল প্রাচীরের এমন একটি স্থানে অবস্থান করছে যেখান থেকে সমুদ্রের স্রোত যদি না বাড়ে এবং জাহাজটি যদি মুভ না করে তাহলে কোনোভাবেই উদ্ধার করা সম্ভব নয়। এখানে একটি বিষয় জেনে রাখা ভালো, প্রবাল প্রাচীরে জাহাজটি যেহেতু আটকে গিয়েছিল সেহেতু সমুদ্রের পানির পরিমাণ যদি বৃদ্ধি পায় অথবা স্রোতের আঘাতে যদি জাহাজটি সেখান থেকে মুভ করতে পারে তাহলে শুধুমাত্র এই কঠিন পরিস্থিতি থেকে ফিরে আসা সম্ভব, অন্য কোনোভাবেই সম্ভব নয়, কারণ সেখানে আবহাওয়ারও একটি বিরূপ প্রতিক্রিয়া লক্ষণীয় ছিল। এরপর সেখানে উদ্ধারকারী অনেকগুলো জাহাজ সেটিকে ঘিরে রেখেছিল তার চতুর্দিকে। যেহেতু এই পরিস্থিতিতে কোনোভাবেই উদ্ধার করা সম্ভব নয় এবং তারা অপেক্ষা করছিলেন কখন প্রকৃতি তাদেরকে সুযোগ করে দেবে, তখন ক্যাপ্টেন সেখানে থাকা সকল যাত্রীকে এই নিশ্চয়তা প্রদান করেছিলেন যে জাহাজটি কোনোভাবে মুভ করলে তারা সকলে নিরাপদে ফিরে আসতে পারবে। এরপর চব্বিশে অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত উদ্ধারকারী জাহাজ অপেক্ষা করছিল, কিন্তু তারা কোনোভাবে সুযোগ পাচ্ছিল না উদ্ধার অভিযান পরিচালনা করার জন্য। সময় বাড়ার সাথে সাথে যাত্রীদের মধ্যে উদ্বেগ বাড়তে থাকে এবং এক পর্যায়ে তারা ধরেই নিয়েছিলেন যে এই পরিস্থিতি থেকে আর বেঁচে ফেরা সম্ভব নয়। বন্ধুরা, সাইক্লোন ঝড়ে বঙ্গোপসাগরে জাহাজের কি ভয়ানক অবস্থা হয় এ সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, এরপর সমুদ্রের আবহাওয়া আরো খারাপ হতে শুরু করে। সমুদ্রে বৈরী আবহাওয়া এবং ঢেউয়ের কারণে সেখানে উদ্ধার অভিযান চ্যালেঞ্জিং করে তুলেছিল। এখন জাহাজটি এমন অবস্থানে এসে পৌঁছেছে যেখানে এয়ার সাপোর্ট দিয়ে উদ্ধার করা সম্ভব নয়, কারণ এই পরিস্থিতিতে যে সাহায্য করতে আসবে তার নিজেরও সাহায্যের প্রয়োজন হতে পারে। সিডার নামক একটি উদ্ধারকারী জাহাজ ধৈর্যহারা হয়ে অবশেষে জাহাজটির প্রায় চারশো গজের মধ্যে পৌঁছে যায়, কিন্তু সমুদ্রের রুক্ষ আবহাওয়ার কারণে তাদের নোঙ্গর সেই প্রবাল প্রাচীরে আটকে গিয়েছিল।
এবং উদ্ধারকারী জাহাজেরও অবস্থা খুব শোচনীয় হয়ে পড়েছিল। এরপর সমুদ্রে উত্তাল ঢেউ তাদেরকে পেছনে ফিরে যেতে বাধ্য করেছিল। ইতিমধ্যে জাহাজে অবস্থান করা তিনশো তিপ্পান্ন জন যাত্রী তাদের ভবিষ্যৎ সম্পর্কে বুঝতে শুরু করে দিয়েছিল। এরপর বিকেলের দিকে সমুদ্রের আবহাওয়া এবং বাতাস উদ্ধারকারী জাহাজগুলোকে নিরাপদ স্থানে ফিরে যেতে বাধ্য করেছিল, অর্থাৎ উদ্ধারকারী জাহাজগুলো বৈরী আবহাওয়ায় টিকতে না পেরে ফিরে গিয়েছিল। তারপর সবার ভাগ্যে যা হওয়ার তাই হয়েছিল। এরপর জাহাজটির হুলগুলো ভেঙে পড়ে, উপরের অংশ কাত হয়ে আস্তে আস্তে পানির নিচে চলে যায়, ঠিক টাইটানিক ডুবে যাওয়ার যে মুহূর্ত ছিল তার মতোই। অবশেষে দীর্ঘ সমুদ্রে চল্লিশ ঘন্টা টিকে থেকে পঁচিশে অক্টোবর বিকাল আনুমানিক তিনটা থেকে ছয়টা বিশ মিনিটের মধ্যে জাহাজটি সর্বশেষ বার্তা পাঠিয়েছিল। তারপর আর তাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি এবং সেটি চলে গিয়েছিল তার চিরস্থায়ী বাসস্থানে। যার জন্ম যেখানে তার চিরস্থায়ী বাসস্থানও সেখানে হয়। অবশেষে ভান্ডারবিল রিফকে এর অথরিটি দীর্ঘদিনের জন্য নৌ চলাচলের একটি হুমকি হিসাবে দেখেছিল। গবেষকরা খুব ভালোভাবে গবেষণা করে বুঝতে পেরেছিলেন হঠাৎ করে সেখানে সমুদ্রের নিচ থেকে একটি প্রবাল প্রাচীর তৈরি হয়েছিল, যার কারণে এটি সম্পর্কে কারো পূর্ব অভিজ্ঞতা ছিল না। এটি পার্শ্ববর্তী বন্দর থেকে প্রায় তিরিশ মাইল উত্তরে অবস্থিত এবং সাত মাইল দীর্ঘ একটি প্রবাল প্রাচীর। এটি সমুদ্র পৃষ্ঠ থেকে সর্বোচ্চ বারো ফুট উচ্চতায় অবস্থান করে। আর এর সবচাইতে অবাক করার বিষয় হচ্ছে রাতের বেলা এর ভিজিবিলিটি খুবই কম, তাই কোনো জাহাজ যদি রাতের বেলা এ স্থান অতিক্রম করে তাহলে সেটি হবে তার অন্তিম যাত্রা, যেমনটা প্রিন্সেস সোফিয়ার ক্ষেত্রে হয়েছিল। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।